শায়েখ, আপনি আল্লাহর দোয়াই শায়েখ, আপনি আমার একটা ম্যাসেজ ড্রপ করেন, যে মেসেজের কারণে আমি অনেক উপকৃত হব। কথা কি হয়েছে বুঝছেন শায়েখ? শায়েখ, আপনি তো খুব দিনদার মানুষ শায়েখ, কিন্তু আপনি রুমের ভিতরে হাঁদায় হাঁদায় ভিডিও করেন কা শায়েখ? আপনি যে মাইক একটা হাতে লই লই আপনি পর্দার লগে, জানালার পর্দা একটা টানাই, জানালার পর্দার লগে দিয়ে বই বই শায়েখ ওয়াজ করেন। শায়েখ, সেখানে সামনে কি আপনার মুসল্লি বেশি নাকি? সে মুসল্লি কে কে শায়েখ? আপনার ভিতরে মুসল্লি কে কে? আপনার গার্লফ্রেন্ড, তারপরে যে আপনার আর কি গার্লফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড, হ্যাঁ, এদেরকে সামনে বসাই আপনার রুমের ভিতরে বসে বসে শায়েখ ওয়াজ করেন, হ্যাঁ, ফতুয়া দেন কেন শায়েখ? আমনের জ্বালা শায়েখ আমরা শেষ। শায়েখ, আমনের জ্বালায় আমরা থাকতে পারতেছি না। মানে ফেসবুকে ঢুকলে শুধু আমাদের শায়েখের বার্তা, শায়েখ আমাদেরকে ইম্পর্টেন্ট বার্তা দিতেছে, শায়েখ কিভাবে সানি লিওন থেকে দূরে থাকা যায় শায়েখ আমাদেরকে বার্তা দিতেছে, কিভাবে যে আমরা ওই যে বিভিন্ন তুফান তুফান ছবি, তারপরে যে কেজিএফ ছবি থেকে আমরা দূরে থাকা যায় শায়েখ আমাদেরকে বার্তা দিতেছে। শায়েখ, আপনি আমাদের খুবই উপকৃত করছেন, এগুলো করে আপনি আমাদের খুবই উপকৃত করছেন শায়েখ। আমরা আজ আপনার জন্য আমরা গর্ভবতী হয়ে গেছে শায়েখ, ও তুক্কা গর্ববোধ করতেছে। আপনি একটা মাদারবোর্ড শায়েখ, আপনি রুমের ভিতরে বই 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 বেডি লই লই আপনি মাইকক লই লই খালি আপনি শায়েখ মেসেজ ড্রপ করেন। এখন আমার দরকার আপনাকে ওই যে কি জানি কয় থানায় ড্রপ করা দরকার। তাইলে আপনার জন্য জরুরি হয়েছে এখন থানা, জেলের মধ্যে ড্রপ করার দরকার, তাহলে আপনি একদম পারফেক্ট সেখানে মেসেজ ড্রপ করতে পারবেন। কথা কিছু বুঝছেন শায়েখ? আপনি দয়া করে এসব হাগলামি ছাড়ে দিই, নিজের মতো নিজে থাক। কথা কি কিছু বুঝছেন নি? আপনি জিজ্ঞেস শুরু করছেন, পাবলিক আপনারা যখন টানা শুরু করবো, পরে আপনি হিন্দের শায়েখ এ মাথার ওই টুপি গেছে না, টুপি পাঞ্জাবি কিচ্ছু থাকতো না। কথা কি কিছু বুঝছেন নি শায়েখ? তাড়াতাড়ি আস্তে করে ভালো হয়ে যায়।